কর্পোরেট ফ্যাসিবাদ এবং ধর্মীয় ফ্যাসিবাদ, এই দুইয়ের সম্মিলন হচ্ছে আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার। বামপন্থী মানে কি? বামপন্থী মানে হচ্ছে যারা শোষণ, বৈষম্য এবং নিপীড়নের বিরুদ্ধে দাঁড়ায়, তারাই হচ্ছে বামপন্থী। ডানপন্থী কারা? ডানপন্থী তারাই যারা সাম্প্রদায়িকতা, বিভিন্ন ধরনের বিদ্বেষ এবং সম্পদের কেন্দ্রীভবন, লুণ্ঠন, পুঁজির স্বার্থ রক্ষার জন্য যারা দাঁড়ায়, তারা হচ্ছে ডানপন্থী। সেই হিসাবে ডানপন্থীর আরেক নাম হচ্ছে পুঁজিপন্থী। আর বৈষম্যহীন বাংলাদেশের আকাঙ্ক্ষাটা হচ্ছে বাম এজেন্ডা, বাম আকাঙ্ক্ষা। রাষ্ট্র যাতে ধর্মের বিষয়ে নিরপেক্ষ অবস্থান গ্রহণ করে, সেটা একটা মৌলিক দাবি। সাম্রাজ্যবাদের প্রাতিষ্ঠানিক রূপ হচ্ছে বিশ্ব ব্যাংক, আইএমএফ, এডিবি, এ সমস্ত প্রতিষ্ঠান। যে সামাজিক রাজনৈতিক শক্তি আসলে বৈষম্যহীন বাংলাদেশের জন্য দাঁড়াতে পারত, সেই সামাজিক রাজনৈতিক শক্তির অসংগঠিত অবস্থার কারণে এটা সম্ভব হয়েছে। আমরা জানি চব্বিশে যে গণঅভ্যুত্থান হয়েছিল, সেই গণঅভ্যুত্থানের মধ্যে একটা প্রত্যাশা তৈরি হয়েছিল। বিশেষত বৈষম্যহীন বাংলাদেশে কথাটা খুব আসে, বৈষম্যহীন বাংলাদেশের প্রত্যাশা। এবং এই গণঅভ্যুত্থানের পরে যে সরকার এসছে, তারপরে সেই সরকার আসার পরে গত এই এক বছরেরও বেশি সময় যা কিছু ঘটেছে, তাতে প্রত্যাশা ভঙ্গের একটা দুঃখবোধ কিংবা হতাশা কিংবা একটা বিপন্ন বোধ, ডিপ্রেশন, এরকম একটা অনুভূতিও অনেকের মধ্যে আছে। কিন্তু আপনারা খেয়াল করলে দেখবেন যে এই প্রত্যাশাটা একটা যৌক্তিক যৌক্তিক প্রত্যাশা ছিল, কিন্তু এই গণ অভ্যুত্থানের মধ্যে থেকে এই প্রত্যাশা পূরণ হবে এটাও আবার আমরা আমরা যে পাই নাই, এটা খুব অযৌক্তিক না। কারণ যে কোনো পরিবর্তনের জন্য, গণতান্ত্রিক রূপান্তরের জন্য কিংবা বৈষম্যহীন বাংলাদেশের জন্য যে ধরনের সামাজিক রাজনৈতিক শক্তি সমাবেশ দরকার, সেই সামাজিক রাজনৈতিক শক্তি সমাবেশ ছিল না। সেই সামাজিক রাজনৈতিক শক্তি সমাবেশ থাকলে অন্তর্বর্তী সরকারের এই চেহারা হতো না এবং অন্তর্বর্তী সরকার এই ভূমিকাও পালন করতে পারত না। যে সামাজিক রাজনৈতিক শক্তি সমাবেশ ছিল তারই ফলাফল কিংবা তারই প্রভাব আমরা এই সরকারের মধ্যে দেখতে পাচ্ছি। সরকার যদি আমরা বলি, সরকারের বিভিন্ন ব্যক্তির মধ্যে পার্থক্য আছে, কিন্তু অন্তর্বর্তী সরকারের সামগ্রিক ভূমিকার মধ্যে আমরা দুটো যদি বলি যে দুই পায়ের উপর দাঁড়ানো, তাহলে বলতে হবে যে এক পা হচ্ছে তার ধর্মীয় ফ্যাসিবাদ, যার উপর ভরসা করছে কিংবা যাদের যারা সরকারকে পরিচালনা করছে, আরেক পা হচ্ছে কর্পোরেট ফ্যাসিবাদ। কর্পোরেট ফ্যাসিবাদ এবং ধর্মীয় ফ্যাসিবাদ, এই দুইয়ের সম্মিলন হচ্ছে আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার। তো এটি কি করে সম্ভব হলো যে গণ অভ্যুত্থানের এরকম একটা গণ অভ্যুত্থানের পরে এরকম একটা সরকার, যে সরকারের সময়ে ধর্মীয় ফ্যাসিবাদের যে চেহারা আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক শুধুমাত্র ধর্মীয় সংখ্যালঘুরা যে আক্রান্ত হচ্ছে তা না, কিংবা জাতিগত সংখ্যালঘু যারা তারা যে আক্রান্ত হচ্ছে তা না, সংখ্যাগুরু মুসলিম যারা, সেই সংখ্যাগুরু মুসলমানদের মধ্যেই একটা বিরাট অংশ নিরাপত্তাহীনতায় ভুগছে। এটাই হয় যখন ধর্মীয় ফ্যাসিবাদ তার ভাষ্য ছাড়া অন্য কোনো ধরনের ভাষ্য গ্রহণযোগ্য যখন না হয়, তখন সংখ্যাগুরুও নিরাপত্তাহীনতায় ভোগে। যে জন্য রাষ্ট্র যাতে ধর্মের বিষয়ে নিরপেক্ষ অবস্থান গ্রহণ করে সেটা একটা মৌলিক দাবি। এই দাবি থেকে সরে আসার কোনো উপায় নেই। যখন রাষ্ট্র ধর্মের বিষয়ে নির্দিষ্ট পক্ষপাত দুষ্ট হয়, তখন শুধু সংখ্যালঘুরা যে নিপীড়িত হয় তা না, সংখ্যাগুরুর মধ্যেও বড় ধরনের নিপীড়ন এবং বৈষম্যের সৃষ্টি হয়। এবং সেটাই এই সরকারের সময় হচ্ছে। আমরা মাজার থেকে শুরু করে অনেক রকম ঘটনা, আমরা সর্বশেষ আবুল সরকারের যে ঘটনা দেখলাম, এবং সেই যে অত্যাচারগুলো হচ্ছে, মব মব ভায়োলেন্স যেটা আমরা দেখতে পাচ্ছি, মব সন্ত্রাস, সেটাও চলতে পারছে শুধুমাত্র সরকারের পৃষ্ঠপোষকতা এবং নমনীয়তা না থাকলে এটা সম্ভব হতো না। সুতরাং এটা আমরা একটা ধরন দেখতে পাচ্ছি। আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি কর্পোরেট ফ্যাসিবাদ। কর্পোরেট ফ্যাসিবাদ মানে হচ্ছে কর্পোরেট ইন্টারেস্টে, কর্পোরেট স্বার্থে, বাণিজ্যিক স্বার্থে, দেশ বিদেশের বাণিজ্যিক স্বার্থে একটা সরকার যখন ফ্যাসিবাদী আচরণ করে, সে যখন অন্য কোনো ধরনের যুক্তি, তর্ক, ব্যাখ্যা, বিশ্লেষণ, মতামত গ্রহণ করতে চায় না, যখন সে ওটা জনগণের উপর চাপিয়ে দিতে চায়, সেটি হচ্ছে কর্পোরেট ফ্যাসিবাদ। এবং সেটাই এই সরকারের সময় আমরা দেখতে পাচ্ছি। আজকের এই যে তিরিশটি দফার মধ্যে একটা জায়গায় যোগ করা উচিত যে শেখ হাসিনার সময়ে যে অর্থনৈতিক আমরা উন্নয়নের মহাসড়ক দেখলাম, যে উন্নয়ন মহাসড়কের ভেতরে বড় ধরনের একটা বৈষম্য ছিল, সম্পদ লুণ্ঠন ছিল, সম্পদ পাচার ছিল, বিপুল সম্পদের কেন্দ্রীভবন ছিল, কোটিপতিদের আস্ফালন ছিল, এবং বাংলাদেশ পরিবেশগত একটা বড় ধরনের বিপর্যয় হয়েছে ওই সময়। এবং অনেক জনগণ জানে না, কিন্তু অনেক ধরনের চুক্তি হয়েছে বিভিন্ন বিদেশি কোম্পানির সাথে এবং দেশীয় বেশ কিছু গোষ্ঠী, তারা সিঙ্গাপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তাদের সম্পদ কেন্দ্রীভবন করেছে। এই যে অর্থনৈতিক মডেল, শেখ হাসিনার অর্থনৈতিক মডেল, তার প্রধান পৃষ্ঠপোষক এবং প্রধান সহযাত্রী ছিল বিশ্ব ব্যাংক, আইএমএফ, এডিবি, এই ধরনের প্রতিষ্ঠানগুলো, এই আন্তর্জাতিক সংস্থা। এটা হচ্ছে সাম্রাজ্যবাদের একটা প্রাতিষ্ঠানিক রূপ। আমরা তো সাম্রাজ্যবাদ তো কোনো বিমূর্ত না, সাম্রাজ্যবাদের প্রাতিষ্ঠানিক রূপ হচ্ছে বিশ্ব ব্যাংক, আইএমএফ, এডিবি, এই সমস্ত প্রতিষ্ঠান। এবং এই সমস্ত প্রতিষ্ঠানের উপর নির্ভর করে এবং তাদের নির্দেশিত পথেই শেখ হাসিনার অর্থনৈতিক মডেল দাঁড়িয়েছিল। এবং তাদের পত্রপত্রিকায় আপনি শেখ হাসিনার উন্নয়নের বিশাল প্রশংসা পাবেন।
সেই প্রতিষ্ঠানগুলো যারা শেখ হাসিনার উন্নয়ন মডেলকে প্রশংসা করেছে, পৃষ্ঠপোষকতা দিয়েছে এবং তার সাথে একটা ঘনিষ্ঠ সহযোগী ছিল, তাদের উপরেই নির্ভর করে বর্তমান সরকার, তাদের উপরে নির্ভরতা বাড়িয়ে তাদের দ্বারা পরিচালিত হয়েই কিন্তু বর্তমান সরকার তার অর্থনৈতিক নীতি পরিচালনা করছে। আপনার এই যে চট্টগ্রাম বন্দর, এই যে বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়া হয়েছে, যুক্তি কি? যুক্তি হচ্ছে যে ওই ওইটা ওইটা যে ভালো, এটা আপনি কোথায় পেলেন? আপনি যদি জিজ্ঞেস করেন আপনি কোথায় পেলেন এটা, তারা বলবে বিশ্ব ব্যাংকের আইএফসি বলেছে। কেন? বিশ্ব ব্যাংকের আইএফসি হচ্ছে পরামর্শক প্রতিষ্ঠান, তারা সার্টিফিকেট দিয়েছে, তারা সুপারিশ করেছে যে হ্যাঁ, ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তি করা উচিত, এটা ডেনমার্কের কোম্পানির সাথে চুক্তি করা উচিত, সিঙ্গাপুরের কোম্পানির সাথে চুক্তি করা উচিত। ঠিক একই জিনিস, ঠিক একই ঘটনা উনিশশো সাতানব্বই সালে যখন চট্টগ্রাম বন্দর যখন মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন কোম্পানির কাছে দুইশো বছরের জন্য ইজারা দেওয়ার কথা হয়েছিল, সেই সময় মার্কিন রাষ্ট্রদূতের একটা বাক্য আছে, আমি লিখেও ছিলাম কিছুদিন আগে। মার্কিন রাষ্ট্রদূত পরিষ্কার বলেছিলেন যে যেহেতু বিশ্ব ব্যাংক বলেছে যে এটা এসএসএ কোম্পানির কাছে দেওয়া যুক্তিসঙ্গত, সেহেতু এটা ইজারার কোনো প্রয়োজন নাই। এবং ঠিক একই ঘটনা এই সরকারের সময় কিছুদিন আগে ঘটলো। তারা বলছে যেহেতু আইএফসি করছে এটা, সুতরাং ইজারা এটার দরপত্র দেওয়ার কোনো প্রয়োজন নাই। বিনা দরপত্রে শেখ হাসিনাও করতে চেয়েছিলেন, বিনা দরপত্রে এই সরকারও করছে। সুতরাং আমরা অন্তর্বর্তী সরকারকে দেখছি বটে, কিন্তু তার পেছনে যে একটা স্থায়ী কাঠামো, সরকারের কাঠামো আছে, স্থায়ী সরকারের কাঠামোর মধ্যে কারা আছে? স্থায়ী সরকারের কাঠামোর মধ্যে সামরিক বেসামরিক আমলাতন্ত্র আছে, বাংলাদেশের বড় কোটিপতি গোষ্ঠী আছে, তার নামের মধ্যে পরিবর্তন হতে পারে, সেটা আছে, এবং আছে এই যে বিশ্ব ব্যাংক, আইএমএফ, এই সমস্ত প্রতিষ্ঠানগুলো, বহুজাতিক কোম্পানিগুলো, এই যে স্থায়ী প্রতিষ্ঠানগুলো, সেগুলো কিন্তু অক্ষত আছে, অব্যাহত আছে। তার কর্পোরেট ফ্যাসিবাদ কিন্তু এই বর্তমান সরকারের অন্যতম খুঁটি। সুতরাং এই দুইয়ের উপরে দাঁড়িয়ে যে সরকার অব্যাহত থাকছে, সেই কারণে আমরা একই ঘটনার পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি। এবং এই সরকার সে মব ভায়োলেন্স থামাতে পারে না, যেটা আমার আগের বক্তারাও বলেছেন যে যে কাজগুলো এই অন্তর্বর্তী সরকার করতে পারতো, কি কি করতে পারতো, যেমন আব্দুল আলী নির্বাচনের কিছু সংস্কারের কথা বলেছেন। নির্বাচনের ধর নির্বাচন যাতে পেশি শক্তি, অর্থশক্তি, মাস্তানি এগুলি থেকে মুক্ত হয়, সাম্প্রদায়িকতা থেকে মুক্ত হয়, তার জন্য কিছু সংস্কার এই সরকার করতে পারতো, করে নাই এই সরকার কোনো কিছু, জামানত আরো বৃদ্ধি করেছে। এই সরকার জাতীয় ন্যূনতম মজুরি খুব সহজেই ঘোষণা করতে পারতো, করে নাই। এই সরকার কৃষি ফসলের দাম নির্ধারণ করতে পারে, এই কাজগুলো কিন্তু খুব সহজে করতে পারত।
চট্টগ্রাম বন্দরের ক্ষেত্রে এই সরকার করতে পারতো যে হ্যাঁ দুর্নীতি হচ্ছে বলছে, তাহলে দুর্নীতি কোথায় হচ্ছে, দুর্নীতিবাজ কারা, সেটা শনাক্ত করতে পারত এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ করতে পারত, কিভাবে সক্ষমতা বাড়ানো যায় সেটার ব্যবস্থা করতে পারত। এবং বাংলাদেশের জাতীয় সক্ষমতা, তেল গ্যাস খনিজ সম্পদ উত্তোলন অনুসন্ধান, সেটার জন্য জাতীয় সক্ষমতা বাড়ানোর ব্যাপারে করতে পারত। কিছুই করেনি। না করে তারা এলএনজি পঞ্চাশ গুণ বেশি দামে এলএনজি আমদানি করার চুক্তি করেছে। তারা ট্রাম্প ঘোষণা দেওয়ার সাথে সাথে, এই যে ট্রাম্পের রেসিপ্রোকাল ট্যাক্স ঘোষণা দেওয়ার সাথে সাথে সেটা নিয়ে কোনো রকম সময় ক্ষেপণ না করে খুব দ্রুত গতিতে ট্রাম্পের দাবি দেওয়া মেনে নিয়েছে। অনেক বেশি দামে এলএনজি আমদানি, অনেক বেশি দামে তাদের মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র আমদানি, বোয়িং আমদানি, সমস্ত কিছু চুক্তি করেছে, যার ফলে পুরো বাংলাদেশের অর্থনীতিকে একটা বড় ধরনের বিপদের মধ্যে ফেলেছে। তো এগুলি কি করে সম্ভব হলো সেটা আমি প্রথমে যেটা বললাম যে যে সামাজিক রাজনৈতিক শক্তি আসলে বৈষম্যহীন বাংলাদেশের জন্য দাঁড়াতে পারত, সেই সামাজিক রাজনৈতিক শক্তির অসংগঠিত অবস্থার কারণে এটা সম্ভব হয়েছে। আজকে বামপন্থীরা, আমরা খুব পরস্পর বিরোধী দুইটা কথা আমরা সমাজের মধ্যে শুনি, ফেসবুকে দেখি, বিভিন্ন অনলাইনে ব্যঙ্গ বিদ্রুপের মধ্যে দেখি। একটা কথা হচ্ছে যে বামপন্থীদের কোনো অস্তিত্ব নাই, বামপন্থীদের কোনো শক্তি নাই, এটা আমরা শুনি একদিকে। অন্যদিকে দেখি সারাক্ষণই বামপন্থীদের বিরুদ্ধে অপপ্রচার, কুৎসা। তো যে বামপন্থীদের শক্তি নাই তাদের বিরুদ্ধে এত কথা বলার তো কোনো দরকার নাই। বামপন্থীদের শক্তি নাই, কিন্তু বামপন্থীদের বিরুদ্ধেই সারাক্ষণ। আপনি পুরো ফেসবুকের মধ্যে দুই অংশ থেকে, একটা হচ্ছে কর্পোরেট ফ্যাসিবাদীদের পক্ষ থেকে, আর একটা হচ্ছে ধর্মীয় ফ্যাসিবাদীদের পক্ষ থেকে। এই যে দুটো খুঁটির উপরে এই সরকার দাঁড়ানো, সেই দুটো খুঁটি থেকেই কিন্তু বামপন্থীদের উপরে ব্যাপক আক্রমণ। আসলে বামপন্থী মানে কি? বামপন্থী মানে হচ্ছে যারা শোষণ, বৈষম্য এবং নিপীড়নের বিরুদ্ধে দাঁড়ায়, তারাই হচ্ছে বামপন্থী। এবং যারা জনগণের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য, জনগণের সম্পদের উপর জনগণের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য দাঁড়ায়, সব রকম নিপীড়ন এবং অন্যায় অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ায়, তারাই হচ্ছে বামপন্থী। সেই জন্য বামপন্থীদের আরেক নাম আমরা বলতে পারি জনপন্থী, যারা জনগণের পক্ষে থাকে। ডানপন্থী কারা? ডানপন্থী তারাই যারা সাম্প্রদায়িকতা, বিভিন্ন ধরনের বিদ্বেষ এবং সম্পদের কেন্দ্রীভবন, লুণ্ঠন, পুঁজির স্বার্থ রক্ষার জন্য যারা দাঁড়ায়, তারা হচ্ছে ডানপন্থী। সেই হিসাবে ডানপন্থীর আরেক নাম হচ্ছে পুঁজিপন্থী। আমরা বলতে পারি যে ডানপন্থী মানে হচ্ছে পুঁজিপন্থী, যারা পুঁজির স্বার্থ রক্ষা করে, এবং বামপন্থী মানে হচ্ছে জনপন্থী, যারা জনগণের স্বার্থ রক্ষা করে। তো জনপন্থীদের বিরুদ্ধে তাহলে পুঁজিপন্থীদের যে আক্রোশ, সেটা হচ্ছে একেবারে জন্মগত, এটা হচ্ছে অর্গানিক, তারা সারাক্ষণ করতেই থাকবে এবং সেটাই তারা করছে। এই বামপন্থীদের আপনারা খেয়াল করলে দেখবেন যে একটা একটা বিপরীত পরিস্থিতির মধ্যে আমরা আছি। বাংলাদেশের জনগণের মধ্যে আকাঙ্ক্ষা হচ্ছে বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করা।
এটা হচ্ছে ডমিনেন্ট আকাঙ্ক্ষা। এই বৈষম্যহীন বাংলাদেশের আকাঙ্ক্ষাটা আসলে কোন পন্থী আকাঙ্ক্ষা? ডানপন্থীদের তো বৈষম্যহীন আকাঙ্ক্ষা তো ডানপন্থী এজেন্ডার মধ্যে পড়ে না। ডানপন্থী সেটা ধর্মের নামে হোক, জাতির নামে হোক, যে নামেই হোক না কেন, ডানপন্থী রাজনীতি বৈষম্যের উপর দাঁড়ানো। বাংলাদেশের ধর্মীয় ফ্যাসিবাদী বলেন কিংবা অন্যান্য বুর্জোয়া রাজনৈতিক শক্তি বলেন, তারা কেউ ধর্মের বৈষম্য, কেউ জাতিগত বৈষম্য, কেউ শ্রেণী বৈষম্য, কেউ লিঙ্গীয় বৈষম্য, তার উপরেই দাঁড়ানো। সেই বৈষম্যর উপরে দাঁড়ানো যে সমস্ত সংগঠন, সেই সংগঠনগুলোই এখন ডমিনেট করছে। আর বৈষম্যহীন বাংলাদেশের আকাঙ্ক্ষাটা হচ্ছে বাম এজেন্ডা, বাম আকাঙ্ক্ষা। তার মানে সমাজে প্রতিষ্ঠিত কিংবা ডমিনেন্ট বা শক্তিশালী আকাঙ্ক্ষা হচ্ছে বাম আকাঙ্ক্ষা, কিন্তু তাকে শক্তিশালীভাবে দাঁড় করানোর জন্য যে সামাজিক রাজনৈতিক শক্তি সমাবেশ দরকার, সেটা অনুপস্থিত। এই অগ্র, এটা একটা শক্তিশালী জায়গা, এটা হচ্ছে একটা শক্তির জায়গা। এটা আমাদের খেয়াল করতে হবে যে সমাজের ভেতরের আকাঙ্ক্ষাটা কিন্তু বাম আকাঙ্ক্ষা। সেই বাম আকাঙ্ক্ষাকে কার্যকর করার জন্য, সেটাকে শক্তিশালী করার জন্য যে জায়গাটা দরকার, সেই জায়গাটাকে অনুসন্ধান করার জন্যই আমাদের জনগণের ঐক্য তৈরি করা, জনগণের সকল পর্যায়ের মানুষের, জনগণের সকল স্তরের নিপীড়িত এবং শোষিত মানুষের ঐক্য তৈরি করা, সেটি হচ্ছে প্রধান কাজ। এটা শুধুমাত্র বামপন্থীদের ঐক্য না, এটা হচ্ছে জনগণের ঐক্য, বিস্তৃতভাবে জনগণের ঐক্য, যারা এই জায়গাটায় শক্তিশালীভাবে দাঁড়াবে। এবং তারা দাঁড়ালে সেটা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই, লিঙ্গীয় বৈষম্যের বিরুদ্ধে লড়াই, শ্রেণী বৈষম্যের বিরুদ্ধে লড়াই। এবং জলি একটা কথা বলেছেন, খুব এটা খুবই দরকারি একটা কথা, যে সবচাইতে নিপীড়িত এবং সবচাইতে দলিত যে অংশ, সেই অংশ যখন রাজনৈতিকভাবে সক্রিয় হয় তখনই কেবলমাত্র পরিবর্তনের সূচনাটা শক্তিশালী হয়। এবং সেই তারা কারা? তারা হচ্ছে এক হচ্ছে নারী, আরেক হচ্ছে শ্রমিক, এবং তার সাথে হচ্ছে এই যে অন্যান্য যে সমস্ত নিপীড়িত মানুষ। এবং নারী এবং শ্রমিক দুটো যখন একসাথে হয়, এবং সেটা বাংলাদেশে গত কয়েক দশকে হয়েছে, নারী এবং শ্রমিক একসাথে হয়েছে, নারী শ্রমিক হিসেবে একটা সামাজিক শক্তি হয়েছে, তাদের অংশগ্রহণ, তাদের সক্রিয়তা বৃদ্ধি, এটা একটা হুমকি হিসেবে দেখছে ডানপন্থী পুঁজিপন্থীরা। সেই জন্য তারা নারীর উপরেও ক্ষিপ্ত, শ্রমিকের উপরেও ক্ষিপ্ত, সেই জন্য তারা বামপন্থীদের উপরেও ক্ষিপ্ত। এবং সেই একই কারণে ওই জায়গাটাকে ধরেই আমাদের শক্তিটা দাঁড় করাতে হবে। নারী, শ্রমিক এবং অন্যান্য শ্রমজীবী দলিত নিপীড়িত মানুষ, তারা কেউ যেন কোনোভাবেই এক্সক্লুডেড না হয়। এই গণতান্ত্রিক যুক্ত ফ্রন্টের যে কর্মসূচি কিংবা চিন্তা, সেই জায়গাটাতে সেই কারণে অত্যন্ত গুরুত্ব দিয়ে কাজটা করতে হবে। আমি আশা করি নেতৃবৃন্দ এই বিষয়ে বিশেষ মনোযোগ দেবেন, এবং শুধু নেতৃবৃন্দ করলে তো হবে না, এটা সকল পর্যায়ে চেষ্টাটা থাকতে হবে, সবারই চেষ্টা থাকতে হবে। সেই সম্মিলিত চেষ্টায় একটা বড় ধরনের পরিবর্তনের সূচনা হবে এবং যে রাজনৈতিক সামাজিক শক্তি প্রকৃত অর্থে বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়, পারে কিংবা মতাদর্শিকভাবে সেই অবস্থান আছে, সেই শক্তি সমাবেশ যত শক্তিশালী হবে, বৈষম্যহীন বাংলাদেশ, নিপীড়ন, বৈষম্য এবং আধিপত্য মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার লড়াইও তত শক্তিশালী হবে।